আসসালামু আলাইকুম এভরিওয়ান, মায়াভরা ভুবনে আপনাদেরকে স্বাগতম। আমি ইউটিউবে একবারই নতুন, ক্যামেরার সামনেও প্রথমবার, কি বলবো সত্যি ভেবে পাচ্ছি না কি দিয়ে শুরু করব, কিভাবে কথা বললে আপনারা আমার সাথে থাকবেন, আমাকে saport করবেন, আমার জানা নাই সত্যি। আমার ছেলে, বড় ছেলে, ছোট ছেলে মাদ্রাসায় গেছে, ছোট ছেলেকে মাদ্রাসায় দিয়ে এসে ভাবলাম বাসায় একটু কাজ করি। টাটা দাও, টাটা দাও। তা বাসায় একবারই সময় যেতে চায় না, এজন্য ভাবলাম একটা ইউটিউব চ্যানেল খুলে আপনাদের সাথে যদি একটু সময় কাটানো যায়, আমারও ভালো লাগবে। আমার বড় ছেলে, সবাই ওর জন্য দোয়া করবেন। আর আমরা এখন লাউশাক কাটার প্রস্তুতি নিচ্ছি। এই যে লাউশাক, লাউ শাকগুলো দেখতে অনেক সুন্দর। লাউশাক আমার খুব প্রিয়, এজন্য আমার হাজব্যান্ড প্রায় লাউশাক কিনে নিয়ে আসে বাজার থেকে। আমরা যেহেতু বাসা বাড়িতে থাকি, লাউশাক কেনা ছাড়া তো খাওয়া হয় না। লাউ শাকগুলো বাজার থেকে গত রাতে আমরা নিয়ে এসেছি, মানে গত রাতে আমার হাজব্যান্ড বাজার থেকে এই লাউ শাকগুলো এনেছে। অনেক রাতে এনেছে বিদায় কাটতে পারিনি। লাউ শাকগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম নর্মালে। দেখুন তারপরেও কত টাটকা রয়েছে, ফ্রিজে রাখার জন্যই এত টাটকা রয়েছে, মনে হচ্ছে এখনই গাছ থেকে তোলা, এমনই টাটকা রয়েছে। কোনো পাতাই কিন্তু চুপসে যায়নি, মনে হচ্ছে এখনই গাছ থেকে কেটে এনেছি। তো অনেক রাতে বাজার করে নিয়ে আসলে আমি ফ্রিজেই রাখি, পরের দিন সকালে কাটি। তো লাউশাক আমরা এখন কাটবো, আমার ছেলে আর আমি। আমার ছেলে অনেক দুষ্টামি করবে, তাই না? আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আর প্রথমবার ক্যামেরার সামনে কথা বলতেছি, সবাই আমার সাথে থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ধন্যবাদ।